সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসছি বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে থুয়ে গেছিল মাটা মরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল সৎমার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হইলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেসেন না মিথ্যা বলতেসেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে নাই এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় না বিয়ে সাদি হলে তো স্বামী তো প্রতিবেদন আমার বয়স 18 লেখাপড়া করছেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস ক্লাসের পড়তে পারের জি আলহামদুলিল্লাহ পড়তে পারি নামাজ পড়া হয় নামাজ পড়েন জি নামাজ পড়ি নামাজে পড়লেন বিয়ে হয় নাই আগে না আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স যদি যদি মানসম্মত তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না জি এখন আপনি যে বিয়া হয় না আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম কমবয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন সে গর মুগড়ীব شریف মানুষ যৌতুকের জন্য তো বিয়ের शादी করেন আর অনেক দুঃখ কষ্ট পরেই প্রতিবাদের আছে শতমা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এর জন্য আচ্ছা মানে সৎ মায়ের জ্বালা না এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুখে পাশে থাকতে দায়িত্ব না এমন মানুষ পেলে আপনি বিয়ে করে লাইবেন এইতো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ মায়ের কাছে থাকে অনেক কষ্টে আছে একটা মানুষ যেমন হোক তেমন এই দুঃখের হোকদার হইলে বিয়া করে লাগে না কি আমি কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন উনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দেন শেয়ার দেন এবং মেসেঞ্জার ছড়াই সরাই দেন আপনাদের মতামত কমেন্ট জানাইন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন অনেক নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ